সাঁকো নিয়ে নাভিশ্বাস হয়ে উঠেছে গ্রাম পঞ্চায়েত। গ্রাম পঞ্চায়েতের ভাঁড়ারে টান, বেহাল সাঁকো দিয়ে ঝুঁকির পারাবার। বাম ও বর্তমান উভয় সরকারকেই দোষছেন পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। গ্রাম পঞ্চায়েতের আর্থিক তহবিলে টান, তাই 18টি বাঁশ ও কাঠের সাঁকো মেরামত করতে নাকানি চোবানি হচ্ছে গ্রাম পঞ্চায়েতের। সময়ের সাথে সাথে সমস্ত কিছুর পরিবর্তন হলেও পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের দেওয়ানচক এক গ্রাম পঞ্চায়েতের কোনো পরিবর্তনই হয়নি বলছে এলাকাবাসী। বর্তমানে এই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের দখলে। এই গ্রাম পঞ্চায়েতের পুরো এলাকাকে ঘিরে রেখেছে কেঠিয়া নদী, গোড়ার খাল, চম্পেশ্বর খাল, কাটান খাল। এই গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত মানুষকে ঘাটাল, দাসপুর, চন্দ্রকোনার সাথেই যোগাযোগ করতে হলে এই জলপথগুলির উপর দিয়ে যাতায়াত করতে হয়। যাতায়াতের একমাত্র উপায় বাঁশ ও কাঠের সাঁকো। গ্রামের মানুষজনদের অভিযোগ, কি বাম সরকার আর কি ডান সরকার, সকলেই ভোট আসলে ভুরি ভুরি প্রতিশ্রুতি দেয়, কংক্রিটের সেতু নির্মাণ করা হবে, কিন্তু ভোট পুরোলে কথাও পোড়ায়। কংক্রিটের সেতু আর নির্মাণ উদ্যোগ নেয়নি কেউ। এমনকি বাঁশ ও কাঠের ভাঙাচোরা সাঁকো যাতায়াতের উপযোগী করতে গ্রামের মানুষকে অর্থ বরাদ্দ করতে হয় বলেই জানায় এলাকাবাসী। ঘটনায় বাম ও বিজেপি নেতারা তাদের মতো সাফাই দিয়েছেন। তবে গ্রাম পঞ্চায়েতের নেই অর্থ, এই সাঁকোগুলি নিয়েই চরম দুশ্চিন্তায় গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ বলেই স্বীকার করেছেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তরুণ সামন্ত। তবে এই বিষয়ে ঘাটাল ব্লকের পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর জানিয়েছেন, ব্লক প্রশাসন থেকে শুরু করে জেলা প্রশাসন সকলকে বিষয়টি জানানো হয়েছে। তবে এখন দেখার এই গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাঁকোগুলির উপর কবে কংক্রিটের সেতু নির্মাণ করেন।
মালঞ্চর ব্রিজের অবস্থা খুব খারাপ দাদা। বহুদিন থেকে আমার দিকে আমাদের সংসদ সভায় আমাদের সচিব কিংবা যারা গেলেন তারা বহুদিন থেকে প্রতিশ্রুতি দিয়েছেন। ওনারা বলছে যে হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু কোনো দিনই হয় না। আমরা নিজেরা ব্যয়ে বাঁশ জলোই দিয়ে পারাপারের জন্য আমরা খুব আসতে মানে একদম মানে যে মানে শেষের সিচুয়েশন বলা যাবে না যে জিনিসটাকে এমন পজিশন হয়ে আছে। দুর্ঘটনা অনেকবার পড়েও গেছে লোক, পড়ে সাঁকোর রেস নদী অবস্থায় জলে ধরে নিয়ে আলো জ্বেলে ডাকছে লোককে, এরকম কি খুব মানে অবস্থা। ঘুরে যেতে হয় ইসলামপুর দিয়ে, আমরা এই ইসলামপুর দিয়ে বাঁ দিয়ে কুটিয়া দিয়ে কেউ কেউ ঘুরে যায়। আমি আবার যেমন আজকে ঘুরে আসছি, এটা দিয়ে আসা যায় না, এমন অবস্থা আছে। মানে এতটা করে ফাঁক হয়ে গেছে, পাটা ভেঙে গেছে, পাটা সব যাচ্ছে ওই হাঙ্কুরি কুড়ি হেঁটে হেঁটে যাচ্ছে, মানে যাতে আমাদের কংক্রিট ব্রিজ হয়। আমরা অনেক দিন থেকে অঞ্চলে এবং পঞ্চায়েত দপ্তরে আমরা বহুবার জানিয়েছি, শুধু বলছে হয়ে যাবে, হয়ে যাবে, কিন্তু কোনো মতেই হচ্ছে না। কেউ গুরুত্ব দিচ্ছে না। যখনই ভোট ফোট আসে তারা এবার হয়ে যাবে, দেখবেন হয়ে যাবে। আমি তো দেখলাম আজ 2 বছর আগে আমাদের সংসদে হলো, তাতেও প্রতিশ্রুতি দিয়ে আসলো যে আপনারা কী চান, লাইট চান না ব্রিজ চান? না, আমরা আমাদের লাইট চাই না, আমাদের ব্রিজটা হলেই হবে, কংক্রিট ব্রিজ। বলছে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ওই কিছুই হচ্ছে না। আমরা নিজেরা বাঁশ জলোই নিজে শ্রম দিয়ে আমরা সব বাগাচ্ছি, এইসব ব্যাপার দাদা। আমার নাম সঞ্জয় মান্না।
আমাদের 7-এর 1 দেয়ানচকে বাঁশের পোল খালে বা নদীয়ে অনেকই রয়েছে, যেই পোলগুলোর পরিস্থিতি একেবারে শোচনীয়। এখানে অঞ্চল থেকে কোনো সুযোগ পাওয়া যায় না। নিজেদের গ্রাম থেকে ব্যয় করে বছরে একবার কোনো রকমভাবে মানে মেরামত করা হয়। এখন হয়তো 80% পোল ভেঙে পড়ে রয়েছে, যেইগুলো খালের নিচে দিয়ে নেমে যেতে হয় বা নদী দিয়ে নেমে যেতে হয়। ওই পোলগুলো থেকে আমরা সরকারি কোনো অনুদান পাই না। বা আমাদের একটা আশা বা লক্ষ্য যে সরকার থেকে আমাদের ওইগুলো যদি কোনোভাবে কংক্রিট করে দেওয়া হয়, যেমন মাঠ থেকে কোনো সামান নিয়ে আসতেও মানে প্রচুর কষ্ট, সে কষ্ট মানে স্পটে গিয়ে না দেখলে বোঝা যাবে না।
বহু লোক এই মানে এ থেকে পড়ে যাচ্ছে, মোটর সাইকেল নিয়ে পেরোতে পারছে না, এমনি মানুষ হেঁটে যেতে পারছে না, হচ্ছে হড়কে যাচ্ছে, মানে বাঁশ ভেঙে গেছে, হ্যাঁ, পড়েও গেছে একজন এই নিচে।
দেয়ানচক এক গ্রাম পঞ্চায়েতে 18টা বাঁশ আর কাঠের মিলে সাঁকো রয়েছে। অবস্থা খুব খারাপ। আমাদের নিজস্ব তহবিল থেকেই বীজগুলো করি, তো এখন নিজস্ব তহবিলের মানে আর্থিক সংকট প্রচুর, ওই জন্যে আমরা ওই বীজগুলো রিপেয়ারিং করতেও আমরা অক্ষম, মানে সঠিক পরিষেবাটা দিতে পারছি না।
এটা অভিযোগটা একেবারে ভিত্তিহীন, কেননা দেয়ানচক ওয়ানের জন্য পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং বিএসডি এত করে ভাবছে, অন্য কোনো অঞ্চলের ক্ষেত্রে এটা ভাবছে না। হয়তো ওইখান থেকে আমি জনপ্রতিনিধি হয়েছি বলে আরও বেশি প্রশাসনকে ভাবাতে সমর্থ হচ্ছি।
দেখুন, ঘাটাল ব্লকের 7 নম্বর অঞ্চল দেয়ানচক ওয়ান। এই দেয়ানচক ওয়ান গ্রাম পঞ্চায়েতে প্রায় 18টা বাঁশের সাঁকো রয়েছে। এই দেয়ানচক ওয়ান গ্রাম পঞ্চায়েত নয়, ঘাটাল ব্লক, ঘাটাল বিধানসভা এরকম একাধিক অঞ্চলে 8টা, 10টা, 15টা করে বাঁশের সাঁকো রয়েছে। সিপিএমের 34 বছর আর তৃণমূলে 12-13 বছরের বেশি হয়ে গেল, উন্নয়ন কিন্তু সেভাবে হয়নি।